একদিন সত্যবান প্রাণে মারা গেল গো সাবিত্রী জানি, তার হাজার বছর পরমায়ু ছিল বাবা জানেন মহাজ্ঞানী। যমরাজার কাছ থেকে সেদিন ওরে হাই, অন্ধ শ্বশুরের বাবা চোখ দেখো ফিরিয়ে নিল তাই। কি নিজের পিতা দেখো পুত্রহীন হলো, শতপুত্র সেদিন আমার নিজে চাইয়াছিল, পিতার জন্য এক শতটা সন্তান আমার বাবা চাইল ওরে হাই। বলে ভাই ফোঁটা দিতেই আমি পাই না, মনে বড় দুঃখ পেয়ে যায়। ওরে সেদিন আমার যমে রাজা চাইয়েছিল জানি, এই কথা বলে বাবা ফেরত দিল তিনি। সত্যবান প্রাণে মারা গেল কাঠ কাটতে গিয়ে, সবার আছে জানা। ওরে তার আস্তে আস্তে এমন সময় তার দেহটাকে নিয়ে চলে গেল। ওরে আমার খাবুল ভাইয়া কি বলিব ভালো, আমি তোমার কাছে বলি কথা। হাই রে মরি হাই, ভাবের কথা সবার মাঝে তোমারে জানাই। সেদিন দেখো চিত্রগুপ্ত আমার নিয়ে চলে যায় যমরাজার কাছ থেকে গিয়ে সাবিত্রী বাবা তার বর্জে চায়, বলে এর তো আয়ু নাই। সেদিন আমার কি কর্ম করিল, কেমন আমার সতী নারী জানেন সুধী দল, হাজার বছর পরম আয়ু তার বাবা রয়, আমার পাঁচশো আয়ু দেখো দিল মহাশয়। এই পাঁচশো আয়ু নিয়ে বাঁচিয়ে নিল, তাহলে কত বড় ধর্ম করে স্ত্রী তার গো বলো। তোমার লাজ লাগে না হে এমন কথা বলতে?
তোমার লাজ লাগে না হে এমন কথা বলতে, তোমার লাজ লাগে না হে এমন কথা বলতে, তোমার লাজ লাগে না হে এমন কথা বলতে,
তুমি কাপড় ছিঁড়ে কানে করে, ওরে কাপড় ছিঁড়ে কানে করে করে চলম পরে যে বলতে,
তোমার লাজ লাগে না হে এমন কথা বলতে, তোমার লাজ লাগে না হে এমন কথা বলতে, তোমার লাজ লাগে না হে এমন কথা বলতে।
বলে আরে ভাই রে সুন্দর, আপনাদের কাছে কথাই আমি বলে যাই, নাম যার বেহুলা আপনাদের জানাই। লক্ষিন্দর প্রাণে বাবা মারাই ওরে গেল, সেই দিনই ছয় মাস ভাসতে ভাসতে কি বলিব বলো, সেই জনে নিয়ে এলো ওই স্বর্গের দ্বারে থেকে স্বামীকে বাঁচিয়ে হায় আমার মহাদেবের কাছে বাবা কথা দিয়ে দেয়। মনসাকে বলে আমার শ্বশুর চন্দ্রধর বণিক হইল, মর্তের মধ্যে জানি চম্পকনগরে আজি সোনাগুণমণি, আমি তোমার পূজা দেয়া করাবো। হাই রে মরি হাই, তার সাতটা ভাসুরকে আনলো তুলে জীবন ফিরিয়ে।
কি বাবা, সেই আমরা গান করি না যখন ভাদ্র মাস আসে, তখন দেখবে মনসা বাড়ি আনতে যায়, মাঝে মাঝে তখন দেখবে ঝাপান গান দেয়, দেয় না? একবার জাগরে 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 বাবা মানিক লক্ষিন্দর,
একবার জাগরে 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 বাবা মানিক লক্ষিন্দর,
ওই একবার জাগরে
জাগরে জাগরে বাবা মানিক লক্ষিন্দর।
শ্যাম সুন্দর মদন মোহন আর বংশীধারী,
শ্যাম সুন্দর মদন মোহন আর বংশীধারী,
তাহারও নামে করিয়া দেখো আনতে চলে বাড়ি।
তাহার নাম করে দেখো আনতে চলো বাড়ি।
আয় আয় আসতে।
একবার জাগরে।
তখন সেদিন কি করলো সেই বেহুলা দেবাদিদেব মহাদেবের কাছে কথা দিয়ে এলো নাকি বাবা, বললো আমার শ্বশুরের কাছে আমি আজকে আপনাদের কাছে প্রতিজ্ঞা করছি, আমার শ্বশুরকে দিয়ে আমি মনসার পুজো দেয়া করাবো না। দিল না? হ্যাঁ, সেই একবারে মনে করুন লোহার বাসর ঘর নির্ণয় করেছিল, কোথা করেছিল একবারে মনে সাঁওতাল পরগনায় নাকি বলছেন, সেইখানে লোহার বাসরঘর নির্ণয় করলো। বিশ্বকর্মা বাসরঘর তৈরি করতে গিয়েছিল। মনসা বললো, রে বিশ্বকর্মা একটুখানি ছিদ্র রাখতে হবে, এই কলিযুগের মধ্যেখানে সে হচ্ছে বিশ্বাসঘাতক।
বেশ বেশ।
বিশ্বকর্মা হ্যাঁ কি বিশ্বাসঘাতক নয়? আর মনসা বেঈমানি নাকি করেছেন? এই বিশ্বাসঘাতক আর বেঈমানিতে দেশটা ভরে গিয়েছে, বুঝতে পারছি? বলে যদি না ছিদ্র রাখো তোমার বংশকে আমি ধ্বংস করে দেবো, বাতি দিতে কেউ থাকবে না। ভয়ে বলছে মা তাই হবে। বলে আজ থেকে তোমার আমার পূজা একসাথেই হবে, তোমার পূজাটা দিনে হবে আর আমার পূজাটা রাত্রিতে হবে নাকি বাবা? সেই জন্য মনসা পূজার দিনেই দেখবেন একদিনেই বিশ্বকর্মার পূজা হয় আর মনসা পূজা, নাকি বলছেন পাই না? হ্যাঁ, তাহলে একে কি বলবো আমি? ভদ্রলোক, তুমি মনে মনে ভাবছো মেয়ে ছেলেকে একবারে ওরা মনে করেছে বোধহয় চা খাবে, ভাঁড় ফেলে দিয়ে চলিয়ে যাবে। হম, অতটা সস্তা নয়, বুঝতে পেরেছ? মেয়ে ছেলে থেকে দূরে থাকো। ভাঁড় যদি সোনার হয় দেখবে তাকিয়ে তুকিয়ে দেখবে চারিদিকে দোকানদার কোথা গেল নাকি বাবা, দিয়ে মালটা টুক করে একবার পকেটে ভরে নিয়ে চলে যাবে, বুঝতে পেরেছ? হ্যাঁ, এই এই পুরুষের চরিত্র জানতে ছাপি নাই। সেই জন্য আমি তোমার কাছে কি বলবো জানেন ও বাবা, এইবার একটুখানি ভালো কথা আপনাদের কাছে বলে যাই। এই দেখো বীরভূম জেলায় কেন্দ্রবিল্ল গ্রামেতে অজয় কুলে বাস ছিল জানি, নাম যার জয়দেবে গোস্বামী শুনি। জয়দেব একদিন গীত গোবিন্দ রচনা করিল, আপনারা জ্ঞানী জনে জানেন সুধী দল। কি বলিব ভাবের কথা তোমারে জানাই, ওরে আমার পাল্লাদারে শোনোই আমার ঠাই। ভগবান কি নিয়ে গেল হাই রে মরি হাই, ওরে জয়দেবের রূপ ধারণ করিয়ে বাবা পদ্মার দ্বারেতে দাঁড়ায়। নিত্য নিত্য জয়দেব আমার গঙ্গা স্নানে যেত, গঙ্গা স্নানে এসে কি করিল জানিও বিরত।
গোবিন্দ সেবা দেয়, নিজে সেবা নেয়, সেবা নিয়ে দেখো আমার শয়নেতে যায়। তার স্ত্রী পদ্মাবতী সতী নারী হইল, স্বামীর সেবা বাবা নিত্য নিত্য আগে দেয় ভালো। শয়নেতে গেলে পরে সেজন ওরে জানি, পদসেবা করিত জানেন মহাজ্ঞানী। পদসেবা করার পর কি হইল হাই, ওই শয়ন দেখে বাবা সেই দিনে পদ্মাবতী ধাই। এটু থালায় যেমন আমার প্রসাদ ওরে থাকতো, সেই প্রসাদটা পদ্মাবতী অমনি ওরে পেত। শাস্ত্রে কি কলম দিলেন? গুরু করো জেনে আর প্রসাদ মারো টেনে না, কি বলছেন? আমরা ভগবানের চরণে, মায়ের চরণে, গোবিন্দের চরণে, গৌরহরির চরণে যা নিবেদন করি সেটা হচ্ছে প্রসাদ। আর ভগবান যেটা খেয়ে ইচ্ছিষ্ট উগুলে দেয় সেটা হচ্ছে মহা মহাপ্রসাদ, নাকি বলছেন? সেই মহাপ্রসাদের লাগি জয় দেবে ওরে বাবা জানি, একটা জিনিস লিখেছিলে সেই গুণমণি। সরগরল খণ্ডনম মম শিরসি মন্ননম দেহি পদ পল্লব মুদরম জয় দেবে লিখতে না পারে, রাধারানী যুগল চরণ গোবিন্দের মাথায় বাবা কেমন করিয়া দেবে বলো ওরে। ভক্তবাঞ্ছা কল্পতরু ভক্তাধীন গোবিন্দ, ভক্ত যদি সুখে থাকে পাই তাতে আনন্দ। ওরে ভক্ত তাহার মাতা পিতা, ভক্ত তাহার গুরু, ভক্ততে নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত বড় শক্ত কথা, গুরু রায় বসে, গাছের ফলে গাছে থাকে মোটা পরে খসে। সেই দিন আমার লিখেছিল গীত গোবিন্দ জানি, সম্পূর্ণ করতেই আমার পারে নাই গো তিনি, অসম্পূর্ণ অবস্থায় রয়ে গেছে হাই। এদিকে তাই একদিনে ভগবান শ্যাম দয়াময় জয়দেবের রূপ ধারণ করে পদ্মার দ্বারে আমার দাঁড়িয়ে পড়িল। পদ্মার কাছে গিয়ে কহিতে লাগিল, ওগো আমার পদ্মাবতী করি নিবেদন, তাড়াতাড়ি দাও না সেবা মনেরই মতন। পদ্মা বলে, কেবা তুমি আমার স্বামী, এমন কথা কেন বলছো শুনি? আগে জগৎপতির তুমি সেবা দিয়ে দেবে, পরে দেখো আজকে তুমি সেবা নেবে। জয় দেবে সেই সময়ে বলিতে লাগিল, বড় ক্ষুধার্তই আমি হয়ে গেলাম ভালো, আগে আমি সেবা নেব হাইরে মরি হাই, পরে আমি গোবিন্দ সেবা দেব তোমারে জানাই। নিজের আত্মাকে কষ্ট দিয়ে জানি আমার ভগবানকে লাভ করা যায় নাই ওরে শুনি। এই কথা যখন আমার শুনে নিল হাই, আমার পদ্মাবতী কি করিল আপনাদের জানাই। তাড়াতাড়ি করে আমার স্বামীকে জানি, যেমন আমার নিত্য নিত্য সেবা দেয় তিনি, ভগবানকে সেই দিনই সেবা দিয়ে দিল। সেবা নিয়ে গোবিন্দ শয়নেতে গেল, পদসেবা করিয়াছিল হাইরে মরি হাই। এমন সময় পদসেবা করলো মহাশয়, অমনি আমার গোবিন্দ যে শয়নেতে গেল, আর যেমন একটু প্রসাদ নাই পদ্মা তেমনি ওরে ভালো, ওরে নিত্য নিত্য একটু প্রসাদ
দিল না দিল না দিল না,
করিল গমন।
ও দিল না দিল না দিল না দিল না।
ওরে পাতা ছিল গয়াসন,
আর দিন না দিন না দিন না,
এবার নেবে বদনে সে জন।
আরে ও দিন না দিন না দিন না দিন না।
আসন পেতে যেমন সুন্দরভাবে স্বামীকে সেবা দিয়েছে, সেমনি ভগবানকেও দিয়েছে। সেইখানে গমন যেই করেছে, একটু পোশাক যেমন বদনেতে নিতে গিয়েছে, আর এমন সময় আমার আসল জয়দেবে বাড়ি এসেছে,
আসল জয়দেব বাড়ি এসেছে,
আসলে জয়দেবে বাড়ি এসেছে।
আসল জয়দেব বাড়ি এসেছে,
আমি জানাই কথায় আপনাদের কাছে,
আসল জয়দেব বাড়ি এসেছে।
এবার ঘরে জয়দেব বাইরে জয়দেব পদ্মাবতী জানি,
মরি মরি রে ঘরে জয়দেব বাইরে জয়দেব পদ্মাবতী জানি
আবার ফেরে পড়ে গেছে দেখো সেই যে রমণী।
গো সেই রমণী,
বলে পদ্মা একই ব্যবহার,
বলে পদ্মায় কি ব্যবহার,
বলে পদ্মা একই ব্যবহার,
বলে পদ্মায় কি ব্যবহার,
আমার আগে কেন করিত চর,
পদ্মায় কি ব্যবহার।
ওরে নিত্য নিত্য কেন সেবা আমার আগে করো। এই কথা পদ্মাবতী আজকে তুমি ধরো। পদ্মাবতী বলে গো, এমন কথা বলো না বলো না, আমার স্বামী যেই জনে রয়েছে ঘরে ষোলো আনা, আমি তার সেবা দিলাম হাইরে মরি হাই, ওরে পরে আমি সেবা করছি তোমারে জানাই। সেই সময় আসল জয়দেব দরজায় দাঁড়িয়েছিল, হাতে ধরে ও বাবারে ঘরে নিয়ে গেল। আর কি আমার থাকতে পারে শ্যাম চিকন কালো, অমনি আমার গীত গোবিন্দ খুলে বাবা দেখিবারে পেল। মকরন্দ গন্ধ তখন নাসিকাতে যায়, শ্লোকের বাকি অংশটুকু করেছে শ্যাম দয়াময়। বাঁকা হাতের আঁকা লেখা তিনি ওরে জানি, সুন্দর ভাবে বাবা লিখে দিলেন তিনি। সেই সময়ে কি করিল জানেন মহাশয়, ভাবের কথা সবার মাঝে আপনাদের জানাই। সেই সময়ে দেখিবারে সেজন ওরে পেল। আমার জয়দেব বলছে পদ্মাবতী এ কি আমার হল, আমি এতদিন ধরে গীত গোবিন্দ রচনা করলাম, ভগবানের দেখা পেলাম না। ধন্য তুমি নারী বিশ্ব চরাচরে, ধরার বুকে এই সতী নারীর জন্য আমার জগৎপতি নেমে এলো রে।
জগৎপতি নেমে এলো রে,
কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বলুন সবে।
জগৎপতি নেমে
সেই সতী নারীর জন্য জগতের প্রতি যিনি শ্রেষ্ঠা সৃষ্টি, তিনি নেমে এসে ধরার বুকে সুন্দরভাবে গীত গোবিন্দ সম্পূর্ণ করলেন। রাধা রানী যুগল চরণ দুখানি জয়দেব নিজে ভগবানের মাথায় দিতে পারছে না, সেই নিজেই ভগবান এসে রাধার চরণ দুখানি মাথায় নিয়েছে। পদ্মার কাছে গিয়ে জয়দেব বলল, পদ্মা তোমার একটু প্রসাদ দাও না তুলে,
একটু প্রসাদ দাও না তুলে,
তোমার একটু প্রসাদ দাও না তুলে,
একটু প্রসাদ দাও না তুলে,
ভাসি নয়নে জলে,
একটু প্রসাদ দাও না তুলে,
এই আমি ভাসি নয়ন জলে,
একটু প্রসাদ দাও না তুলে,
জানাই কথা তোমায় বলে,
আমি ভাসি নয়ন জলে, জানাই কথা তোমায় বলে, একটু প্রসাদ দাও না তুলে।
সেই দিন আমার একটু প্রসাদ নিয়েছিল হাই, ও বাবারে পদ্মাবতী বদনেতে দেয়। তাই বলি পাল্লাদারে ভেবে দেখো মনে, কত সুন্দর নারী আমার বিশ্ব চরাচরে। সতী নারীর স্পর্শ সেদিন গোবিন্দ রেহাই, ধরার বুকে নেমে এলো তোমারে জানাই। তাই বলি পাল্লাদারে বিচার করো কেনে, তুমি নারীকে কখনো ছোট ভেবো না তোমার যে জ্ঞানে। তুমি যা জানো না তা বলো না,
যা জানো না তা বলো না,
তুমি যা জানো না তা বলো না,
যা জানো না তা বলো না,
আমি তোমায় করি মানা।
যা জানো না তা বলো না।
বাবা গো, চণ্ডীদাস জাতিতে ব্রাহ্মণের ছেলে, ধোপার মেয়ের পা ধুয়ে খেলে, রজকিনীর প্রেমে পড়ে বারো বছর ছিপ ফেলে বসেছিল, ছিল না? একটা কানা দাঁড়কে লেগেছে বাবা, ওকে বলবেন তো যে বারো বছর রোদে পুড়িয়ে জলে ভিজে যে সময় মেয়েটা কাপড় কাচতে যাচ্ছে সেই সময় ছিপ ফেলতে যাচ্ছে না কি বলছে? একদিন নয় দুদিন নয়, বারো বছর অপেক্ষা করেছিল। অবশেষে মেয়েটা বলছে, ঠাকুর মাছ পেয়েছে,
মরদ কত
মুচ্ছিদি কত। এবার মাছ পাই নাই, তবে ছিপে এসেছে। এই প্রথম বাবা ঠোকার মেরেছে,
প্রথম বাবা ঠোকর মেরেছে,
ওরে প্রথমে বাবা ঠোকার মেরেছে,
প্রথম বাবা ঠোকর মেরেছে,
আমি তোলবারে একটু তাল করেছি।
প্রথম বাবা ঠোকর মেরেছে।
তাহলে আমি কি বলেছিলাম? রাধারানী প্রেম দিয়েছে, সাবিত্রী বেদ অধ্যয়ন দিয়েছে। এই যে ব্রাহ্মণ বৈষ্ণবরা জপ করেন ত্রিসন্ধ্যা গায়ত্রী বেদ মাতা নাকি বলছেন, এই গায়ত্রী তিনবার করে সন্ধ্যা জপ হয়, প্রাথম সন্ধ্যা, স্বয়ং সন্ধ্যা, মধ্যম সন্ধ্যা, হয় না বাবা? তাহলে তুমি আমার পিতা হয়ে কি করেছো? নিজের মেয়ের সন্ধ্যাকে হরণ করেছে। মেয়ের প্রতি তার কর্তব্য আছে? পিতা হয়ে সন্ধ্যাকে হরণ করলো, তিনি সন্ধ্যায় ভাগ করে দিল।
এই বাচ্চা,
এই ছেলে, এই যে বাবা, একটু চুপ করো সোনামুখী। লকডাউনের বাজারে এত খুচরো মাল হয়ে গিয়েছে, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ কোথায় বাদ নাই, সব খুচরো মালে বোঝাই হয়েছে বস্তা, বুঝতে পেরেছেন বাবা?
বেশ বেশ
খুচরো, এই দেখো চুপ করে একশো টাকা পেয়েছে। তো মনে করেছিলাম তো বাবাকে দেবো গাঁজা খাইতে, কিন্তু গাঁজা খাইলে হবে না, তো ওদিকে চকলেট খেতে দিয়ে যাবো নাকি? এমন সময় সেদিন ওই নানুরের চণ্ডীদাস জাতিতে ব্রাহ্মণের ছেলে ধোপার মেয়ের পা ধুয়ে খেলো আর কাপড়ের ঝুড়ি মাথায় করে নিয়ে গেল। আর তিনি কি বলেছিলেন? আমরা পীরিতি নগরে বসতি করিব, পীরিতি বাঁধিব ঘর।
ওই আমরা প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর। আমরা প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর।
ওই দেখ, পীরিতি নগরে বসতি করিব, পীরিতি নগরে বসতি করিব, পীরিতি করিব
ওই আমরা প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর। ওই আমরা প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর।
পীরিতি নগরে বসতি করিব, পীরিতি বাঁধিব ঘর, পীরিতি করিয়ে দেশ ছাড়িব, পীরিতি করিব ডর। নাকি চণ্ডীদাসের যখন বাবা মারা গেল, ব্রাহ্মণ সমাজ কেউ খেলো না, কিছুদিন চলে গেল, মাটির মধ্যেখানে খাবার পুঁতে রাখলো।
বেশ বেশ বেশ
আবার এক বছর পরে এলো, যখন ব্রাহ্মণদেরকে খেতে দিতে গেল সেই একই দিনে নাকি বাবা, তখন সেই ওই রজকিনী মাথার কেশ যখন খুলে গেল, পরিবেশন করছিল চণ্ডীদাস, আর সে এগিয়ে এগিয়ে মনে করুন তার কাজে সহযোগিতা করছে। মাথার কেশ মানে চুল যখন খুলে গিয়েছিল, দুটো হাত দিয়ে চুল বেঁধেছিল, আর দুটো হাত দিয়ে সে মনে করুন তখন ধরেছে, বলল সর্বনাশ কে, এ তো সাক্ষাৎ মহামায়ার রূপ আমরা দর্শন করলাম নাকি বাবা? তাহলে কলিযুগে একটা নারীর চারটে হাত হয়েছে, হয় নাই? কিছু বলবো না মনে করছি, মনে করছি একটু ভালোবাসবো, তা দেখছি আপনাদের কাছে একবার তিলাক তিলাক করছে, বেটা ছেলে হয়ে। বেশি বাড়াবাড়ি করলে চিৎ করে ফেলে একটা টুটিতে আর একটা ভুটিতে পা দিয়ে রেখে দেবো, বুঝতে পেরেছ? তলাকার মাল তলায় পড়ে থাকো, বেশি ওপরে ওঠার চেষ্টা করো না,
ওপরে ওঠার চেষ্টা করো না,
বেশি ওপরে ওঠার চেষ্টা করো না।
ওপরে ওঠার চেষ্টা করো না।